يا نور الله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তির নিকট আমার আলোচনা হলো আর সে আমার উপর দরুদ শরীফ পাঠ করলো না, তবে সে মানুষের মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তির চেহারা তরতাজা রাখুক যে আমার হাদিস শুনলো, মনে রাখলো আর অন্যজনের কাছে পৌঁছালো। সুবহানাল্লাহ। তো এখন চলছে আপনার উজু কি কারণে ভঙ্গ হয় না। গীবত জঘন্য কাবিরা গুনাহ। কোরআনে মজিদে গীবত সম্পর্কে ইরশাদ হয়েছে, যেন আপন মৃত ভাইয়ের মাংস খায়, এবং হাদিসে পাকে ইরশাদ হয়েছে, গীবত জিনা থেকেও জঘন্যতম। গীবতের কারণে রোজার নুরানিয়াত নষ্ট হয়ে যায়, তবে গীবতের কারণে রোজা ভঙ্গ হয় না। দাঁতে ঔষধ কাটলো এবং কণ্ঠনালীতে এর স্বাদ অনুভূত হলো, রোজা ভঙ্গ হবে না। দাঁত বা মুখে সামান্যতম কোনো বস্তু অজ্ঞাতসারে রয়ে গেল, যা থুতু সাথে স্বেচ্ছায় নিচে নেমে যায় এবং তা নিচে নেমে গেল, তবুও রোজা ভঙ্গ হবে না। তিল বা তিল পরিমাণ কিছু চিবলো এবং থুতুর সাথে কণ্ঠনালীর নিচে নেমে গেল, তবে রোজা ভঙ্গ হবে না। কিন্তু যদি এর স্বাদ কণ্ঠনালীতে অনুভূত হয়, তবে রোজা ভঙ্গ হয়ে যাবে। থুতু কিংবা কফ মুখে এলো, এতপর তা গিলে ফেললো, তবে রোজা ভঙ্গ হবে না। এমনিভাবে নাকে যে শ্লেষ্মা জমে গেল এবং তা নিঃশ্বাসের মাধ্যমে টেনে গিলে ফেললেও রোজা ভঙ্গ হবে না। দাঁত থেকে রক্ত বের হয়ে কণ্ঠনালী পর্যন্ত পৌঁছলো, কিন্তু কণ্ঠনালী থেকে নিচে গেল না, তবে রোজা ভঙ্গ হবে না। মাছি কণ্ঠনালীতে চলে গেল, রোজা ভঙ্গ হবে না এবং ইচ্ছাকৃতভাবে গিলে নিলে রোজা ভঙ্গ হয়ে যাবে। যদি অনুরূপভাবে বাস বা গাড়ি ধোঁয়া অথবা তা থেকে ধুলি উড়ে কণ্ঠনালীতে পৌঁছায়, তো রোজা ভঙ্গ হবে না। প্রদীপ জ্বলছে আর ধোঁয়া নাকে প্রবেশ করছে, তবে রোজা ভঙ্গ হবে না। যদি লোবান বাতি কিংবা আগরবাতি জ্বলতে থাকে আর রোজার কথা স্মরণে থাকা সত্ত্বেও সে জোরসে টানে, তো রোজা ভঙ্গ হয়ে যাবে। সুরমা লাগার কারণে রোজা ভঙ্গ হয় না। গোসল করলো এবং পানি শীতলতা ভিতরে অনুভূত হলো, তবুও রোজা ভঙ্গ হবে না। কুল্লি করলো এবং পানি একেবারে ফেলে দিল, শুধু কিছুটা আর্দ্রতা মুখে অবশিষ্ট রয়ে গেল, থুতুর সাথে তা গিলে ফেললে রোজা ভঙ্গ হবে না। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।